স্টুডেন্ট, আমিও স্টুডেন্ট, আপনাদের মতোই স্টুডেন্ট, ওকে?
আপনি আবার কেমন স্টুডেন্ট? আপনার বয়স তো সর্বোচ্চ আমার বাবা থেকে 2-3 বছরের ছোট হবেন। মামা বুঝোস না, আদু ভাই, আদু ভাই।
এদিকে হা করে তাকিয়ে কি দেখছেন আপনি? দাঁড়ান, কিন্তু আপনাকে দেখে কিন্তু একদমই স্টুডেন্ট মনে হয় না।
আপনাকেও কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে ম্যাডাম মনে হয় না।
বের হন, বের হন আমার ক্লাস থেকে।
ওয়াও, তুমি তো হ্যাপি হ্যান্ডসাম, জিম করো তাই না?
Yes ma'am.
বাইরে দাঁড়িয়েছিলে কেন?
ম্যাডাম আমাকে পানিশমেন্ট দিয়েছে।
ও, ফেল করেছো। তোর ক্লাস কয়টায়?
7টায়। ও 10টায়, 10টায়, সরি 10টায়।
10টায়? এখন বাজে 7টা। আমি বুঝলাম না, আগে তো ক্লাসই করতে চাইতি না, আর এখন 10টায় ক্লাস, 7টায় রেডি, ব্যাপার?
কারণ আমাদের ফ্যাকাল্টিতে একটা ম্যাডাম আছে, এত সুন্দর, I mean
Mahi?
মানে মানে ম্যাডাম এত ভালো পড়ায়, এত ভালো পড়ায়, মাঝে মাঝে আমরা ম্যাডামের কাছে এক্সট্রা ক্লাস নিই। সো আজকে একটা এক্সট্রা ক্লাস করবো ম্যাডামের কাছে যে।
আমি যখন ক্লাসে আসলাম, আমি দেখছি সবাই আমাকে গুড মর্নিং বলে খুব ভালোভাবে welcome জানিয়েছে, বাট আপনি সামহাও মেবি আমাকে ম্যাম হিসেবে অ্যাকসেপ্ট করতে পারেননি। সো আমার মনে হয়েছে আপনার আমার ক্লাসে অ্যাটেন্ড থাকার কোনো দরকার নেই।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা? আপনি যদি এমন করেন ক্লাস তো কোনো ছাত্রছাত্রী আসবে না।
Ma'am, it's true.
চুপ, একদম কথা না। ওকে আমি খুব ভালো করে চিনি, ও আমার পারিবারিক আত্মীয়, ও খুব ভালো ছেলে।
কিন্তু ম্যাম, আমার তো এখানে।
আবার কথা বলে। এরপর থেকে আপনার কখনো ওকে শাসন করবেন না, ক্লাস থেকে বাইরে বের করে দেবেন না, ঠিক আছে?
আপনি নাকি আমার নামে কমপ্লেন করেছেন? আপনার সাহস হয় কিভাবে স্টুডেন্ট হয়ে একজন ম্যামের নামে কমপ্লেন করেন? হ্যাঁ, লজ্জা করে না আপনার?
না, লজ্জা শরম তো নাই। এই বয়সে যখন ক্লাস করতে আসি ভার্সিটিতে, লজ্জা শরম বিসর্জন দিয়েই আসছি।
লজ্জা করে না মানুষের সম্পর্কে আজে বাজে কথা লিখে পোস্টার ছাপাতে? আর আপনার মতো মানুষের আবার লজ্জা কিসের? লজ্জা থাকলে তো এই বয়সে এসে ভার্সিটিতে এসব করতেন না। আমি ক্লাস থেকে বের হয়ে যাব। আপনার মতো স্টুডেন্ট আমার দরকার নেই। বের হয়ে যান আমার ক্লাস থেকে। আর আপনি যদি বের না হন, দরকার হলে আমি এই ইউনিভার্সিটি ছেড়ে দেবো।
ম্যাডাম, আপনি কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না। কিসের পোস্টার? কার poster?
Get out, just get out.
Madam, I think আপনি আমাকে